একটা অদ্ভুত আওয়াজ শুনে তিতির ধীর পায়ে বাঁশ বাগানের মধ্যে ঢুকে পড়ল। বাড়ির পিছনেই বাঁশ বাগানটা। গরমের দুপুরে সবাই যখন ঘুমের দেশে, তিতিরের চোখে কিছুতেই তার আনাগোনা নেই। থাকবেই বা কি করে? তিতির যে আকাশ পাতাল ভেবে ভেবেই দিন শেষ করে ফেলে। আর রাতে পড়তে বসে তার সে কি ঢুলুনি, বাপরে বাপ, কতবার যে মেঝেতে মাথা ঠুকে গেছে তার ইয়ত্তা নেই। বাঁশবাগানের ভিতর গুটি গুটি পায়ে ঢুকে পড়তেই শব্দটা আরো তীক্ষ্ণ হয়ে ওর কানে বাজল। একটু এগিয়ে ও দেখতে পেল একটা ছাইরঙা ইয়া বড় বড় চোখওয়ালা পাখি ওর দিকেই ড্যাব ড্যাব করে তাকিয়ে কটকট করে আওয়াজ করে চলেছে। ভয় পেয়ে দুপা পিছিয়ে তিতির ছুট লাগাতে যাবে, এমন সময় পাখিটা বলে উঠল,
এত দেরি কিসের শুনি? সে কখন থেকে ডেকে ডেকে আমার গলাটা শুইকে উঠল।
তিতির আরো ভয় পেয়ে গেল। অবাক আর ভয় মিশিয়ে সে পালাতে তো ভুলে গেলই, উল্টে হা করে চোখ দুটো রসগোল্লা করে চেয়ে রইল। পাখিটা বলল,
রোজ যে তুমি আবল তাবল ভাবো, পাখি পশু গাছ রাজা রানী, তা কি আমি জানি না ভেবেছ? তোমাকে সব প্রশ্নের উত্তর দিতে আমাকে রাঙা বুড়ি পেল্টেছে, বুঝলে কিছু?
হা অবস্থাতেই তিতির মাথা দুপাশে ঘুরিয়ে জানায় যে সে কিছুই বোঝেনি। পাখি বলতে শুরু করে,
তা শোনো মেয়ে, এদিকে এসো দেখি, জোর করে আমার ল্যাজটা চেপে ধরো দেখি।
তিতির তখনও হা করে দাঁড়িয়ে আছে দেখে পাখিটা
ফের ধমকে উঠল, কে হলো, কথা শুনছে না যে? আমলো বলি আমার কি আর কোনো কাজ নেই?
ভয়ে ভয়ে তিতির এগিয়ে গিয়ে পাখি ল্যাজ তো চেপে ধরল। ব্যাস, বলা নেই কওয়া নেই, হুস করে বাঁশবাগান পুকুর সব পেরিয়ে পাখিটাকে নিয়ে ফেলল রাঙা বুড়ির উঠোনে। তিতিরের খুব কান্না পেতে লাগলো। সবে সে জোরে ভ্যা করতে যাবে, অমনি ছোট্ট কুড়ে ঘর থেকে বেরিয়ে এলো লাল টুকটুকে চুলওয়ালা লাল শাড়ি পরা রাঙা বুড়ি। তিতির ভ্যা ভুলে হা করে ফের তাকিয়ে রইল।
রাঙাবুড়ি ওর হাত ধরে বসালো শীতল পাটি পাতা দাওয়াতে। এক বাটি মুড়ি, নারকোল আর বড় বড় নাড়ু দিয়ে পাখার বাতাস করতে করতে বলল, বলো তো সোনা, তুমি যেসব গল্প শোনার বায়না করো মায়ের কাছে, আর জোর ধমক খাও, আর যা তুমি রোজ ভাবো, মনে মনে প্রশ্ন করো, সব জবাব সত্যি, চাও কি চাও না? তিতির নাড়ু পেয়ে বেজায় খুশি হয়ে কামড় বসিয়েছিল। এক মুখ সেই নাড়ু নিয়েই বলল, হ্যাঁ চাই তো, তুমি কি করে জানলে? তিতিরের প্রশ্ন শুনে রাঙাবুড়ি বলল, ও মা, তাও জানো না বুঝি? যত ছোট ছোট ছেলে মেয়ে আছে, যারা পড়াশোনা করার ফাঁকে সব জানতে চায়, এসব ভাবে, তাদের মনের ভিতর দেখার জন্য রাধু দাদুর কাছে বড় জলের পুকুর আছে, সেখানে সব দেখা যায়। রাধু দাদু কে গো? তিতিরের প্রশ্ন শুনে রাঙাবুড়ি হেসে ওঠে। হো হো হো, তার দেখা আজ পাবে না গো, সে গেছে দুষ্টু গাছের খোঁজ নিতে, সে আর একদিন হবে। যত দেখছিল তিতির ততই অবাক হচ্ছিল। রাঙাবুড়ি বলল, শোনো, তোমায় একটা কথা বলি, রাজা রানী ব্যঙ্গমা আর টিভিতে তুমি যা ছবি দেখেছ সব আছে এখানে। ঘোড়ায় চড়া রাজপুত্র, সোনার গাছের উপর জল, আর আছে ছোট্ট মেয়ে কিরণমালা, সোনার কাঠি রূপোর কাঠি সব পাবে। তবে কি না আজ রাতটা তোমায় থাকতে হবে বাবু, রাধু দাদু ফিরুক তারপর। কিন্তু মা যে কাঁদবে। তাও তো বটে, হুম, ঠিক বেশ, আজ তুমি বরং দাঁড়িয়ে যাও, কটকটে পাখি তোমায় খাবার আনতে যাবে, আর তো কোনো ভয় নেই, সব উত্তর সেদিন পাবে। খবরদার কাউকে বলবে না কিন্তু। কটকটে পাখি বলে ওঠে,
ও বড্ড আমার কাজের ক্ষতি করায়।
তিতির বলে, না না, আর হবে না। এই বলে কটকটে পাখির ল্যাজ চেপে ধরে ও। এই তিতির, তিতির, তুই ঘুমানোর জায়গা পাসনি? কি দস্যি মেয়ে, ঠাকুর ঘরে নাড়ু চুরি করতে এসে এখানেই ঘুমিয়ে পড়েছে, আর আমি সারা বাড়ি খুঁজে মরছি। তিতির চোখ ডলতে ডলতে উঠে বসে, কিছুই বুঝতে পারল না ও এখানে কি করে এলো। হাতের নাড়ু তো তখনই ধরা। না, মাকে কিছুই বলা যাবে না, অপেক্ষা করতে হবে কটকটি পাখির জন্য। সেদিন রাধু দাদুর থেকে সব জানবে।